Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বেজে গেছে 6:45, আর 7টা থেকে আমার পড়ানো রয়েছে, তো আমি এখন পড়াতে যাব। আর আজকে সকালটা কিন্তু এখন থেকে শুরু করছি তোমাদের সঙ্গে। সকাল থেকেই কিন্তু বেশ মেঘলা ওয়েদার, আর জানি না এখন আবার রোদ উঠেছে, তবে বিকালের দিকে হয়তো বৃষ্টি হতে পারে। নিউজে দেখছিলাম যে কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হবে।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই তো আগে প্রথম কাজ থাকে এখন আম কুড়ানো। প্রথমে যাব জেঠিদের বাড়িতে, আর তারপরে যাব আমার মেজো জ্যাঠা শ্বশুরের বাড়িতে। তো যাই হোক, দেখো আজ বেশ কয়েকটা আম পেয়েছি, আর আমগুলো নিয়ে এখন যাচ্ছি বাবাকে দিতে।
এইমাত্র আমি টিউশনি পড়িয়ে কিন্তু বাড়িতে এসেছি, আর মা রান্নাঘরে রয়েছে, ফুচকা ভাজবে আজকে, সেই জন্য আটা মাখাচ্ছে। আর এখন কিন্তু রান্নাবান্না করতে হবে, কেননা সকালের খাবার দাবার করতে হবে, দুপুরের খাবার। তো চলো যাওয়া যাক।
এতদিন তোমাদেরকে দেখাতাম গোলাপি কালারের নয়নতারা ফুল, আর আজকে দেখাচ্ছি দেখো সাদা কালার। আর এই চারা গাছটা না আমার শাশুড়ি মা একটা বাড়ির থেকে নিয়ে এসেছিল। প্রথমে ভেবেছিলাম গাছটা হয়তো হবেই না, কিন্তু দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর এদিকে এই যে আমার যে গোলাপের গাছটা, এই গাছটায় না পাতাগুলো দেখো কেমন হয়ে গেছে, জানি না হয়তো পোকায় খেয়ে নিচ্ছে, তবু দেখো গাছটা কিন্তু মরে যায়নি, মানে মাঝে মাঝে কড়ি আসে, তারপরে কিন্তু ফুল হয়, বেশ সুন্দর লাগে কালারটা। চলে আসলাম সোজা রান্নাঘরে, কেননা রান্নাটা তাড়াতাড়ি সারতে হবে। আর আমাদের রান্নাঘরে না ভীষণ গরম লাগে। তো দেখো এখন কিন্তু আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কার ছোট্ট ছোট্ট করে আলু কেটে রেখেছি। কি করব চলো তোমাদেরকে দেখাই। আজকে না মাংস আনা হয়েছিল সকালবেলা, তো দেখো এই ছোট্ট ছোট্ট করে মাংস মা কেটে রেখেছে। এই মাংসটাই কিন্তু কড়াইয়ে ফ্রাই করা হবে, বেশ সুন্দর লাগে খেতে। এর আগে একদিন আমি খেয়েছিলাম। এই রান্নাটা করার জন্য কিন্তু একদম সলিড পিস নিতে হবে। তো মাই কিন্তু সকালবেলায় এই রান্নাটা করেছে, আর ভাতটা কিন্তু আজকে মাই বসিয়ে দিয়েছে, কেননা আমার টিউশনি পড়িয়ে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো। তো এই রান্নাটা করার জন্য প্রথমে কিন্তু কড়াইয়ে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে তার মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট করে এই মাংসের টুকরোগুলো দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, ওর মধ্যে কিন্তু একটু জিরের গুঁড়োও দিতে হবে। আর মাংস রান্নাটা যেহেতু আমিই করব, তো সব কিছু কিন্তু আমি কেটে কুটে গুছিয়ে নিয়েছি। মাংসের জন্য আমি আলুও কেটে রেখেছিলাম, আর সেই আলুটা কিন্তু ভালো করে আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। তোমরা তো আশা করি সকলেই জানো মাংস কিভাবে রান্না করতে হয়। তো দেখো আমি এর আগে যে ভিডিওগুলোতে দেখিয়েছি মাংস কিভাবে রান্না করি, আজকেও ঠিক সেই প্রসেসে আমি রান্না করেছি। তো দেখো এখন কিন্তু ভালো করে আমি মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি। আগে যখন আমি মাংস রান্না করতাম তখন না মাংসে আমি টক দই ব্যবহার করতাম, আর এখন একটু লেবুর রস ব্যবহার করি, তাতেই হয়ে যায়। আর মাংসটা খেতে কিন্তু বেশ নরম হয় আর ভালো লাগে। রান্নাবান্না আর পুজো দেওয়া এই দুটো কাজ যদি হয়ে যায় তখন মনে হয় যে অনেকটাই যেন ফ্রি হয়ে গেছি, কেননা এই দুটো কাজই যেন তাড়াতাড়ি করতে ইচ্ছা করে। তো যাই হোক, দেখো আমি এখন স্নান করে এসেছি। প্রতিদিনই আমি কিন্তু জামা কাপড় কাচি, আর জামা কাপড় আমি বেশি এক জায়গায় করি না, যে নোংরাগুলো সেগুলো প্রতিদিনই কেচে দেওয়ার চেষ্টা করি। আর আজকে দেখো একটু শ্যাম্পু করেছি, ওই জন্য মাথায় না একটা ওড়না পেঁচিয়ে রেখেছি। এখন যেহেতু গরমকাল, আর এখন কিন্তু ঘামে জামা কাপড় গন্ধ হয়ে যায় আর নিজেরও কেমন লাগে নোংরা জিনিস পরতে, সেই জন্য আমি এক জায়গায় না করে যে একদিনে অনেকগুলো কাচবো সেটা না করে আমি প্রতিদিনই অল্প অল্প করে কেচে দেওয়ার চেষ্টা করি, কেননা আমার কাজগুলো আমাকেই করতে হবে, সেহেতু প্রতিদিন জমিয়ে না রেখে কেচে দেওয়াই ভালো।
আমি রান্নাবান্না সেরে স্নান করে নিয়েছি, আর স্নান করার পরে দেখো ঘরে চলে এসেছি আর জামা কাপড়গুলো মেলে দিয়েছি। অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ আকাশে কিন্তু ভীষণ মেঘ করেছে, মনে হয় খুব তাড়াতাড়ি বৃষ্টি নামবে। আর এই দেখো জামা কাপড় সব কেচে দিয়েছি। এই সাইডটাতেও কিন্তু মেঘ করেছে। আর আমাদের পুকুরে না অনেকটাই জল হয়ে গেছে, তোমাদেরকে একদিন দেখাবো।
চলে আসলাম আমার বাবার এখানে। আজকে তো বাবা অফিসে যায়নি, আজকে বাড়িতেই আছে, তো বিকালবেলা একটু আসলাম। আকাশটা না বেশ মেঘলা হয়ে রয়েছে, আর আকাশে না ভাসা ভাসা মেঘ। বৃষ্টির পরে যেমন সূর্য ওঠে, তেমনি আমাদের জীবনে এরকমই খারাপ সময় পেরিয়ে ভালো সময়ও কিন্তু আবার জীবনে হাজির হয়। বেশ সুন্দর লাগছে আজকের আকাশটা, খুব ভালো লাগছে। এখানকার পরিবেশটা আসলেই সুন্দর। একটা সত্যি কথা কি, একজন সাধারণ ঘরের গৃহবধূই কিন্তু বিন্দু বিন্দু থেকে সিন্ধু করতে পারে। অল্প অল্প কাজ করে ধীরে ধীরে যে কোনো বড় তারা লক্ষ্য অর্জন করতে পারে। একটা সাধারণ ঘরের গৃহবধূই কিন্তু তার দিনের কাজগুলো, যেমন রান্না করা, ঘর পরিষ্কার করা বা সন্তানের দেখাশোনা করা, এগুলোকে কিন্তু বিন্দু বিন্দু করে সিন্ধুতে পরিণত করে। এই ধরো প্রতিদিনের ছোট ছোট কাজগুলো, সেগুলোই ধীরে ধীরে জমা হয়ে একটা বড় কাজের কিন্তু রূপ নেয়। দেখো ঘরের এই সাইডে না একটা পটলের জমি আছে, আর তার পাশে আছে কলা বাগান। এই জমিগুলো একসময় বিক্রি হয়ে মানে বাড়ি হয়ে যাবে। আর এই দেখো এই পেছনে কিন্তু নতুন নতুন বাড়ি হয়েছে, এই বাড়িগুলো না আমার বেশ সুন্দর লাগে।
এখন বেজে গেছে বেলা 3:30, আর আমি একটু বাবার এখানে এসেছি। আজকে কিন্তু বাবা বাড়িতে রয়েছে। তো যাই হোক, একটু ছাদের ওপরে আসলাম, মানে এখানে আসা হয় কিন্তু একটু ছাদে ওঠা হয় না, তো সেই জন্য একটু ছাদে আসলাম। আর আজকে পরিবেশটা বেশ ভালো লাগছে, আকাশে ভাসা ভাসা মেঘ, মনে হচ্ছে যেন আশ্বিন মাস।
চলে আসলাম বাড়িতে। বাবার ওখানে গেলেও না বেশিক্ষণ দাঁড়ানো হয় না, কেননা বাড়িতে অনেক কাজ থাকে। সেই সকাল থেকে ধরো রাত পর্যন্ত যতক্ষণ অন্তত দু চোখের পাতা এক করতে পারি না ততক্ষণ কিন্তু কাজই থাকে। যাই হোক, তাড়াহুড়ো করে চলে আসলাম বাড়িতে। আর এসে দেখি আমাদের এই আম গাছটার এখানে না আমার শাশুড়ি মা আম কুড়াচ্ছে। মানে আম যেহেতু পেকে গেছে আর এখন একটু হাওয়া হলেই আম কিন্তু পড়ে যায়, তো সেই জন্য মা কুড়াচ্ছে। আর কি বলতো, যে পরে ভাববো যে আমগুলো কুড়াবো সেটা কুড়ানো যায় না, অনেকে এসে না আম জিনিস তো নিয়ে চলে যায়। এদিকে দেখো ফুচকার গাড়িটা কিন্তু গোছানো হয়ে গেছে, মা যেহেতু দোকান নিয়ে যাবে সেই কারণে। আর আজকে কিন্তু রিঙ্কুদির কাছ থেকে না আমি অনেক মাল নিয়ে এসেছি, দেখো নাইটি নিয়ে এসেছি। এখন অবশ্য মেশিনে বসবো না, পরে করে ফেলবো। গত সপ্তাহে আমি নাইটি আনিনি, তো একটু কাজের চাপ ছিল বলতে আমার টিউশনি ধরেছি দুবেলা, সেই জন্য একটু চাপই হয়ে যাচ্ছিল। তো যাই হোক, আজকে নিয়ে এসেছি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি প্রসাদ খাচ্ছি, মায়ের প্রসাদ, কালী পুজোর প্রসাদ। তো আমাদের পাশের বাড়ি যে দিদি আছে, ওই দিদি রান্নার কাজ করে, তো যে বাড়িতে রান্নার কাজে গেছিলো ওখান থেকেই দেখো প্রসাদ নিয়ে এসেছে। অনেক ভক্তি করে মায়ের প্রসাদ খেলাম। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, তো আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।